এখন আমগো লাখ লাখ টাকা ইনকাম করতে হইব প্রতিদিন।
কোটি কোটি টাকা ইনকাম করতে হইব।
ওইটা হইব, সমস্যা নাই।
ওই তিরি হালাই জানি কনে জানি আমার টেয়াটা পোছাই দিবার কইলো। এটা ফোন দেই, দুর্বল ফোনটাও তো ভুলে ভুলে বাসায় থইছি, কি যে করি হালা। কিরি ওই নি দিহি দুইটা মাল বয়ে রইছে, যাই অগো মোবাইল দেই ফোন দেই। এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন, কি বলবেন?
বলেন বলেন।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার না ইমার্জেন্সি একটা ফোন দর লাগবো, কিন্তু আমার ফোনটা আমি বাসায় চার্জে বলে থুইছি, আপনাকে ফোনটা দেওয়া যাইবো? একটা কল করতাম।
কোনো সমস্যা নাই ভাই, আমরা তো ভাই মানুষের উপকার করার লেগে বয়ে আছি। এই তোর ফোনটা দে, একটা কল করুক ভাই।
এই যে ভাই ধরেন অফুরন্ত মিনিট আছে, কতক্ষণ কতক্ষণ?
ধন্যবাদ ভাই। হ্যালো, কি রে বেটা, তোর এক লাখ টাকা আমি যে কই পোষাম এটা তো ভালো করে কইলি।